বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখান, সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? সাপ, শিম্পাঞ্জি, বাঘ নাকি হাতি? সঠিক উত্তর শিম্পাঞ্জি। ভারতে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? তিনবার, দুবার, চারবার নাকি পাঁচবার? সঠিক উত্তর দুবার। আচ্ছা বলুন তো, কোন গাছ কাটলে রক্ত পড়ে? চন্দন, ড্রাগনটি, অর্জুন নাকি ফণিমনসা? বন্ধুরা, সঠিক উত্তর ড্রাগনটি। কোন পাখি ছুলে মারা যায়? টিটুনি, ঈগল, ময়না, চন্দনা। যদি জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই উত্তরটা জানিয়ে দিও। বন্ধুরা, সঠিক উত্তর হবে টিটুনি। চলুন বলুন তো, রবিবার ছুটি কত সালে শুরু হয়েছিল? 1947, 1841, 1858 নাকি 1857? বন্ধুরা, এখানে সঠিক উত্তর 1857। বলুন তো, কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? আমেরিকা, চীন, সৌদি আরব নাকি ভারত? বন্ধুরা, এখানে সঠিক উত্তর সৌদি আরব। আচ্ছা এটা বলুন তো, কোন জীব বাচ্চা হওয়ার সাথেই মারা যায়? মশা, মাছি, কচ্ছপ নাকি বিচ্ছু? সঠিক উত্তর বিচ্ছু। বলুন তো, কোন নদীর জল সবসময় গরম থাকে? নীলনদ, অজয় নদ, ভাগীরথী এবং কাবেরী কোনটি? যদি জানা থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাও। বন্ধুরা, সঠিক উত্তর নীল নদ। আচ্ছা এটা বলুন তো, বিশ্বে প্রথম কোন দেশে নোটবন্দি করা হয়? ভারত, চীন, জাপান, ইংল্যান্ড। সঠিক উত্তর চীন। কোন প্রাণীর কোনো ভাষা নেই সে বোবা? জিরাফ, সাপ, খরগোশ নাকি কুমির? বন্ধুরা, সঠিক উত্তর জিরাফ। আচ্ছা এবার বলুন তো, রাষ্ট্রপতি ভবনে কতগুলি কামরা আছে? 101টি, 402টি, 340টি নাকি 210টি? বন্ধুরা, সঠিক উত্তর 340টি। কোন প্রাণী চোখে একটি বস্তু দুটো দেখে? গরু, ছাগল, বানর, হাতি। সঠিক উত্তর হাতি। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, নর্মদা, ভাগীরথী, যমুনা।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর যমুনা। আচ্ছা বলুন তো, মহাভারত কে রচনা করেন? অর্জুন, বাল্মীকি, বেদব্যাস নাকি ব্যাস? বন্ধুরা, সঠিক উত্তর বেদব্যাস। প্রেম মন্দির কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, আসাম, বিহার নাকি কাশী? বন্ধুরা, সঠিক উত্তর উত্তরপ্রদেশ। বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? বাংলাদেশ, পাকিস্তান, চীন নাকি ইরাক? বন্ধুরা, সঠিক উত্তর পাকিস্তান। আচ্ছা এটা বলুন তো, কোন ফলের বীজ বাহিরে থাকে? বাদাম, স্ট্রবেরি, ড্রাগন ফল নাকি আঙ্গুর? বন্ধুরা, সঠিক উত্তর স্ট্রবেরি। আচ্ছা এটা বলুন, কোন দেশে প্রথম আলুর ব্যবহার করা হয়? বাংলাদেশ, চীন, ভারত নাকি পেরু? বন্ধুরা, সঠিক উত্তর পেরু। কোন ফল খেলে এনার্জি বাড়ে? টমেটো, কলা, বেল নাকি লিচু? সঠিক উত্তর কলা। এবার বলুন তো, কোন ভিটামিন আমাদের দেহে দ্রুত বাড়ে? Vitamin C, vitamin D, vitamin A নাকি ভিটামিন বি? সঠিক উত্তর ভিটামিন ডি। কোন ফল খেলে ব্রণ ভালো হয়? পেঁপে, আপেল, পেয়ারা নাকি কলা? সঠিক উত্তর কলা। কোন পাতার রস মানুষের যৌবন ধরে রাখে? থানকুনি, পেঁপে, কালমেঘ নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি থানকুনি। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলার নাম কি? হকি, ক্রিকেট, ফুটবল নাকি কবাডি? সঠিক উত্তর হকি। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর রোগ ব্যাধি কিছু হয় না? তিমি, হাঙর, সাপ নাকি কুমির?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হাঙ্গর। আচ্ছা, কয়েন তো সকলেই ব্যবহার করেছেন, এবার বলুন তো বিটকয়েন প্রথম কত সালে চালু হয়েছিল? 2004, 2007, 2005 নাকি 2009? বন্ধুরা, সঠিক উত্তর 2009। কোন হরমোন আমাদের মনে ভালোবাসার অনুভূতি জাগায়? অক্সিটোসিন, ইনসুলিন, অ্যাড্রিনালিন নাকি টেস্টোস্টেরন? বন্ধুরা, সঠিক উত্তর অক্সিটোসিন। কোন রাজা তার নিজের বোনকে বিয়ে করেছিল? আকবর, হুমায়ুন, সুলতান নাকি রাজা দহির? সঠিক উত্তর রাজা দহির। বলুন তো, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা কম হয়? হলুদ, সবুজ, লাল নাকি নীল? সঠিক উত্তর নীল। কোন পাহাড় প্রতিদিন রং বদলায়? কাঞ্চনজঙ্ঘা, আইয়ারস রক, অযোধ্যা পাহাড়, শুশুনিয়া পাহাড়। সঠিক উত্তর আইয়ারস রক। কোন দেশে ভোটার না হলে সরকারের জরিমানা হয়ে থাকে? বাংলাদেশ, পাকিস্তান, অস্ট্রেলিয়া নাকি চীন? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? টক দই, আদা, কলা নাকি কালোজিরা? সঠিক উত্তর আদা। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? শশা, পেয়ারা, আপেল, কলা। বন্ধুরা, এখানে সঠিক উত্তর শশা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে আমাদের পাশে থেকো আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।